জীবনে যত রকমের রেসিপি ইলিশের খেয়েছি আমি, তার থেকে বেস্ট রেসিপি হচ্ছে আজকে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই রেসিপিটা আমি শিখেছি হচ্ছে মালিহা আপুর কাছ থেকে, আর মালিহা আপু শিখেছে হচ্ছে ওনার ছোট খালামণির কাছ থেকে। তো যাই হোক, মানে মালিহা আপুর প্রত্যেকটা রেসিপি এত সুন্দর এবং এত দুর্দান্ত হয়, এবং ওনার রেসিপিটা ফলো করে যদি আপনারাও করেন আমার মতো, আপনারাও বলতে বাধ্য হবেন যে আসলেই লাজবাব, জাস্ট লাজবাব। তো দেখতেই পাচ্ছেন ইলিশটাকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আপনার হালকা কিছু গুঁড়া মশলা আর হচ্ছে আপনার পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে মাখিয়ে চাখিয়ে আমি পানি দিয়ে কষানোর জন্য রেডি করে নিচ্ছি। এখানে আরেকটা কথা বলি, ইলিশ মাছ কিন্তু আপনার খেতে হয় অল্প মশলা দিয়ে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু স্বাদ এবং গন্ধ একদম পরিপক্ক থাকে ইলিশের। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এক প্রকার আর মানে মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি পানির পরিমাণটা দিয়ে জাস্ট আমি কষানোর জন্য বসিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি রেডি করে নিচ্ছি হচ্ছে খিচুড়িটা। তো খিচুড়িটার জন্য আপনার মালিহা আপু যেভাবে বলেছে আমি পোলার চাল দিয়েছি হচ্ছে মুগ ডাল আর মুসুর ডাল। মুগ ডালের পরিমাণটা মুসুর ডাল থেকে কিছুটা কম দিয়েছি, সেই পরিমাণটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আদা, রসুন এবং জিরা পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার সামান্য পরিমাণে যত রকমের গুঁড়া মশলা লাগে সেই পরিমাণে গুঁড়া মশলা, লবণ, এই আর কি। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে মরিচ ফাঁকি দিয়েছি, ধনিয়া ফাঁকি দিয়েছি, হলুদ ফাঁকি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি কিন্তু গরম পানিটা সেদ্ধ করে নিয়েছি, ওইদিকে গরম পানিটাও দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, এই তো সামান্য কিছু মশলা, আর কিছুই না। কিন্তু খেতে এতটা মজা ছিল। দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তো এই তো দেখতেই পাচ্ছেন ঢাকা দিয়ে দিয়েছি, খিচুড়িটা ওইদিকে হচ্ছে। আর এইদিকে আমি আবার চলে আসছি যে মাছের কী অবস্থা। তো মাছ কিন্তু অলরেডি আপনার 80%-এর মতো হয়ে গিয়েছে, জাস্ট খালি ঝোলটা যতটুকু পর্যন্ত গ্রেভি না হচ্ছে ততটুকু পর্যন্ত আমি একটু রেখে দেব। তো এইদিকে আমার খিচুড়িটাও কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি 3 পিস মাছ একটু উঠিয়ে রাখছি ছোটো খাপে এই জন্য। আর হচ্ছে যে আমার মেম্বার সংখ্যা যেহেতু বেশি সেজন্য আমি বেশি পরিমাণে মাছ দিয়েছি। আপু বলেছিল যে এখানে মাথা এবং লেজ দিয়েই নাকি এই রান্নাটা করে, কিন্তু মাছের পিস দিলে যে আপনার হবে না তা কিন্তু না। তো যাই হোক, আপু মাছের পিস দিয়েছিল, আমিও মাছের পিস সহকারে মাথা লেজ সবই দিয়েছি আর কি। তো দেখতে পাচ্ছেন দুর্দান্ত ঝোলা ঝোলা একটা খিচুড়ি। নর্মালি কিন্তু অনেকে ড্রাই খায়, বাট আমি কিন্তু মানে আপুর রেসিপিটার সম্পূর্ণটা দেখে ফলো করে এভাবে রান্না করেছি। জাস্ট আমি ধনে পাতাটা একটু বাড়তি অ্যাড করেছি, আপু ধনে পাতা দেয় নাই, বাট আমি ধনে পাতা দিয়েছি। বিশ্বাস করেন এতটা মজা ছিল কি বলবো, বিলিভ মি, ট্রাস্ট মি, অসাধারণ, অসাধারণ। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজকে
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।